হ্যালো সুপ্রিয় দর্শক, আপনাদের বাজেট যদি 7 থেকে 8 লাখ টাকা হয়, এর মধ্যে যদি এসইউভি কিনতে চাইছেন তাহলে এই গাড়িটা না দেখে কিনলে আপনি ঠকবেন। কেন বলছি জানেন? কারণ এই ছোট গাড়িটার ভিতরে লুকিয়ে রয়েছে বড় এসইউভির সব লাক্সারি ফিচার্স। একবার দেখে নিন, নিজেই বুঝতে পারবেন। আপনি কি এমন একটা এসইউভি খুঁজছেন যেটা দেখতে স্টাইলিশ, মাইলেজও চমৎকার আর সেফটির দিক থেকেও সেরা? তাহলে বন্ধুরা, আমি সাজেস্ট করব, আজকে আমি নিয়ে এসেছি টাটা পাঞ্চের সম্পূর্ণ ফুল রিভিউ বাংলা ভাষায়। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আশা করি এই গাড়ির সম্বন্ধে সমস্ত কিছু আপনি জানতে পারবেন। এই ভিডিওতে আমরা সম্পূর্ণভাবে রিভিউ করব টাটা পাঞ্চ গাড়ির সব ফিচার, পারফরমেন্স, দাম ও সেফটি অপশন। আপনি যদি একটি বাজেট ফ্রেন্ডলি এবং সেফ এসইউভি খুঁজে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন আরও দারুণ দারুণ কন্টেন্ট পেতে। তো অলরেডি যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে যারা নতুন ঢুকছেন এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে যাবেন না। আর যদি ভিডিওটি দেখে কিছুটা উপকারে আসে তাহলে একটি লাইক দিয়ে যাবেন। হাইওয়েতে ড্রাইভ করার সময় ব্রেক ফেল করলে আপনি কি করবেন জানেন? 90% চালক সেই মুহূর্তে ভুল সিদ্ধান্ত নেন। আজকে জেনে নিন এমন 7টি গোপন টিপস যা আপনার জীবন বাঁচাতে পারে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আপনি কি বিগিনার্স, প্রথমবার হাইওয়েতে গাড়ি চালাতে যাচ্ছেন? মনে রাখবেন, হাইওয়েতে করা একটা ছোট ভুলই হতে পারে বড় দুর্ঘটনা। এই ভিডিওতে আমি শেয়ার করব হাইওয়ে ড্রাইভিংয়ের 7টি সহজ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ টিপস, যা আপনাকে দিবে আত্মবিশ্বাস এবং নিরাপদ যাত্রা। ডান লেনে শুধু ওভারটেক করার জন্য। সারাক্ষণ ডান লেনে গাড়ি চালালে পিছনের গাড়ি কনফিউজ হয়ে হয় আর দুর্ঘটনার সম্ভাবনা বাড়ে। ওভারটেক করে আবার নিজের লেনে ফিরে আসুন। হাইওয়েতে সবার গাড়ি স্পিডে চলে, কিন্তু আপনি নিজের গাড়ি নিয়ন্ত্রণে রাখতে পারছেন কি না সেটাই হলো আসল। রাতে ড্রাইভ করলে লো বিম ব্যবহার করুন। লেন চেঞ্জ করার আগে ইন্ডিকেটর অন করুন, যেন অন্য ড্রাইভাররা বুঝতে পারে আপনি কি করতে চাচ্ছেন। প্রতি 7-8 সেকেন্ড পর পর সাইড মিরর ও ব্যাক মিরর চেক করুন। এই অভ্যাস আপনাকে ব্লাইন্ড স্পট দুর্ঘটনা থেকে বাঁচাবে। মাথা ঠান্ডা রাখুন, ওভারটেকিং নিয়ে তাড়াহুড়ো করবেন না। একটা গাড়ি একটু ধীরে ধীরে চললে ধৈর্য ধরুন। ঝুঁকি নিয়ে ওভারটেক করলে আপনার ও অন্যদের বিপদ হতে পারে। হর্ন দিয়ে ইঙ্গিত দিন, তারপর ডানে গিয়ে ওভারটেক করুন। গাড়িতে সবসময় কিছু জরুরি জিনিস রাখুন, যেমন পানির বোতল, glass cleaner, phone charger, first aid, puncture kit. এইসব জিনিসগুলো গাড়িতে সবসময় রাখুন।
হাইওয়েতে গ্যারেজ অনেক দূরে থাকতে পারে, তাই যথাযথ সময় আপনার এইসব জিনিসগুলো কাজে লাগবে। যদি টায়ার ফেটে যায় বা ব্রেক কাজ না করে, মাথা গরম করবেন না। এরকম সময় তৎক্ষণাৎ ইঞ্জিন অফ করবেন না। ইঞ্জিন ব্রেক অর্থাৎ গিয়ার নিচে এনে ধীরে ধীরে গাড়ি থামান। গাড়ি বাঁ দিকে নিয়ে যান, হ্যাজার্ড লাইট অন করুন আর যত দ্রুত সম্ভব নিরাপদ জায়গায় গাড়ি থামান। আপনি যদি নতুন ড্রাইভার হন তাহলে এই টিপসগুলো মেনে চলা আপনার জন্য খুবই জরুরি। হ্যালো সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর কমেন্ট লিখে জানান হাই রোডে গাড়ি চালাতে ভালোবাসেন নাকি শহরের ট্রাফিক রাস্তায় স্বচ্ছন্দ বোধ করেন।
3 সেকেন্ড রুলস। আপনার গাড়ি আর সামনের গাড়ির মাঝখানে যেন কমপক্ষে 3 সেকেন্ডের দূরত্ব থাকে। এটা ব্রেকিং টাইম বাড়ায়। লেন ডিসিপ্লিন মেনে চলুন, সোজা লেনে থাকুন, অকারণে লেন পরিবর্তন করবেন না। এটা শুধু আপনার নয়, আশেপাশের সবারই সেফটি বজায় রাখে। হাইওয়েতে প্রবেশ এবং প্রস্থান করার সময় অধিক সতর্ক থাকুন। আগে থেকে সিগন্যাল ব্যবহার করুন, কারণ হঠাৎ লেন পরিবর্তন করা ঝুঁকিপূর্ণ। ওভারটেক সবসময় ডান দিক থেকে করুন, বাম থেকে ওভারটেক বিপজ্জনক। অলওয়েজ সিগন্যাল দিয়ে তারপর ওভারটেক করুন। ইমার্জেন্সি লেন কখনোই ব্যবহার করবেন না। এই লেন অ্যাম্বুলেন্স বা ব্রেকডাউন গাড়ির জন্য। এই লেন ইউজ করলে জরিমানা ও অ্যাক্সিডেন্ট দুটোই হতে পারে। ধীরে ধীরে মাথা ঘোরা বা মনোযোগ কমে গেলে গাড়ি থামিয়ে একটু বিশ্রাম নিন। হাইওয়েতে ছোট ভুল বড় বিপদের কারণ হতে পারে। এই হিডেন ট্রিক্সগুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনি শুধু সেফ না, স্মার্ট হাইওয়ে ড্রাইভার হবেন বা হয়ে উঠতে পারবেন। কোন টিপসটা আপনার সবচেয়ে দরকারি মনে হলো কমেন্ট করে জানাবেন।